মাইন্ড মন্ত্রা আবাকাস প্রতিযোগিতায় মাজদিয়া। কলকাতার মাইন্ড মন্ত্রা আবাকাস প্রতি বছরের ন্যায় দু হাজার তেইশ সালেও ন্যাশনাল বিগেস্ট ম্যাথ কম্পিটিশন ও ন্যাশনাল অ্যাবাকাস কম্পিটিশন আয়োজন করেছিল। মাজদিয়া থেকেও প্রাথমিক স্কুল স্তরের ছাত্রছাত্রীরা এই প্রতিযোগিতায় অংশ নেয় এবং ন্যাশনাল স্তরে স্থানাধিকার করে। সেই গৌরবোজ্জ্বল দিনকে স্মরণ করে এলাকার বাচ্চাদেরকে অনুপ্রাণিত করার লক্ষ্যে একটি সংবর্ধনা সভার আয়োজন করা হয়, যেখানে স্থানীয় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। কলকাতায় অনুষ্ঠিত ন্যাশনাল ম্যাথ কম্পিটিশনে দ্বিতীয় হয় ক্লাস ফোর এর ছাত্র শ্রেয়স রায় এবং ক্লাস টু এর রনিতা বিশ্বাস ও অভিক মণ্ডল। এছাড়াও সদ্য কলকাতায় অনুষ্ঠিত নেতাজি ইনডোর স্টেডিয়ামে ন্যাশনাল লেভেল অ্যাবাকাস কম্পিটিশনে বিভিন্ন বিভাগে জয়লাভ করে পদক নিয়েছে মাজদিয়া ব্রেন জিম একাডেমির শ্রেয়স রায়, শ্রীতমা সাধুকা, সুরজ রায় ও মেহুলি ঘোষ।
আমাদের জেলা জেলা থেকে রাজ্যে পেরিয়ে যে দশজন সিলেক্টেড হয়েছে, তার মধ্যে থেকে আমাদের মাজদিয়া অ্যাবাকাস ব্রেন জিম তিনটে প্রাইজ আমরা ছিনিয়ে আনতে পেরেছি এবং সেকেন্ড, ফোর্থ এবং টেন্থ র্যাঙ্ক আমাদেরই এসেছে মাজদিয়া ব্রেন জিম একাডেমি থেকে। সেই সকল সুযোগ্য ছাত্রছাত্রী তো এখানে রয়েছে, তার পাশাপাশি আমাদের সদ্য ঘটে যাওয়া নেতাজি ইনডোর স্টেডিয়ামে আমাদের সেই সকল বাচ্চারাও, আমাদের চারজন অ্যাপিয়ার করেছে, নকআউটে দুজন, রিটেনে এবং একজন ছোট্ট লেভেল থেকে। আমরা সবাইকে এখানে ইন্ট্রোডিউস করবো, বাচ্চারা তো সকলকেই চেনে, আপনারা যারা বাইরে থেকে এসেছেন, যারা বাইরের গার্জেন রয়েছে তাদের সাথে সকলকে আমরা পরিচয়।
নদিয়া থেকে কমল দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।